মাছটা এভাবে থালাতেই আমি দিয়ে দিলাম যাতে দেখতে একটুখানি ভালো লাগে। দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে। আর মাছগুলো সাইজে বেশ বড় বড়, আপনাকে আমি দেখাই। এই যে দেখছেন, দুটো মাছই এইরকম বড় বড়। দুটো মাছের আমি রান্না করব। দুটো মাছ ওজনে প্রায় 400 গ্রাম।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আজকে বানানো হচ্ছে এগুলো ছোট ছোট রুই মাছের আজকে ঝাল বানাবো। দুটোই আছে, সাইজে খুব বড়, তবে আমি গোটা গোটাই রেখেছি। তবে নুন আর হলুদ মাখাতে হবে।
মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। এখন শীতকাল, চারিদিকে বিয়ের মরশুম চলছে, আপনারা শুনতেই পাচ্ছেন গান বাজছে, তো একটুখানি আওয়াজ এলেও আসতে পারে। মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম আর কড়াই দিয়ে দিলাম তেল।
এখানে কি কি মশলা দেব আমি রাঁধতে রাঁধতে বলে দেবো। আর যেহেতু মাছগুলো একটু বড়, কড়াইয়ের গায়ে ভালো করে একটু নুন দিয়ে দেবো, তাহলে ছাঁটবে না। প্রথমে তেলটা আগে লাগিয়ে নেবো কড়াইয়ের মধ্যে। এটা একটু সারা গায়ে লাগিয়ে নেবো। দিয়ে দেবো নুন। এই নুনটা একটু খেয়াল রাখতে হবে তরকারির সময়, না তো বেশি হয়ে যাবে। নুনটা তো থেকেই যায় না।
দেখুন কত বড় বড় মাছ, নুন দেওয়ার কারণ কিন্তু মাছগুলো একদম ছাঁটেনি, আর খুব ধীরে ধীরে কিন্তু পাল্টাতে হবে।
এখানে দিলাম কালো জিরে, এরপরে দেবো জিরে আদা বাটা, দিলাম পেঁয়াজ বাটা আর দিলাম একটু রসুন বাটা। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এখানে দিলাম হলুদ আর দিয়ে দেবো নুন। খুব সামান্য নুন দিলাম, কেন কি কড়াইয়ের মধ্যেও নুন ছিল। দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে এখানে আমি সর্ষে দেবো, তবে এখন দেবো না। সর্ষেটা দিয়ে যদি ভাজা হয় না, তো সর্ষে অনেক সময় তেতো হয়ে যায়।
এখানে আমি সর্ষে দেবো, তো সর্ষে দিয়ে খুব একটা ভাজবো না, তেতো হয়ে যাবার ভয় থাকে। মতন সর্ষে বাটা, দুই রকম সর্ষে আছে। এরপরে দিয়ে দেবো জল। এটা ফুটতে দিতে হবে 5 মিনিট। মাছটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। আর ঝোল কম করব না।
এই রকম করে আমার ঠাকুমা আমাদের খেতে দিত, সেই জন্যে আজকে আমার মনে পড়ে গেল করে এইরকমভাবেই থালাতে খেলাম। বেশ ভালো লাগে কিন্তু জানেন, দেখতেও ভালো লাগে।
আজকে তৈরি হয়ে গেল মাছ আর ভাত, সাথে আছে লেবু। তো চলুন বন্ধুরা, আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ।